সো গাইজ, আমরা এখন চলে এসেছি মেট্রো লাইনের ওভারব্রিজে। মেট্রো লাইন উপরে দেখা যাচ্ছে, ওর সাইড থেকে যাচ্ছি আমরা। এখন আমাদের লাইন জামে পড়ে গেছে, আমরা সিগন্যালে পড়ে গেছি। দেখতে পাচ্ছ কতটা ভিড়। আজ খেলা দেখার আজকে লাস্ট দিন হায়দ্রাবাদের, এর সঙ্গে আমাদের খেলাটা ছিল।
তো গাইজ, আমরা এসে গেছি অলরেডি, দেখতে পাচ্ছ গ্রাউন্ডের সামনে। এখানে সুপার সুপার চশমা দেখতে পাচ্ছি। ঠিক আছে, চলো এসে গেছি। তো আমরা উপরে উঠছি, স্টেডিয়ামে যাচ্ছি। ঠিক আছে, তো চলো স্টেডিয়ামের ভেতরে এসে গেছি অলরেডি, দেখতেই পাচ্ছ স্টেডিয়ামের ভেতরে। তো গাইজ দেখতেই পাচ্ছ আজকের দিনটা কি, আজকে এই দিনে আজকের দিনটা কি বুঝতেই পারছো আপনারা। থাম্বনেল আর ডেসক্রিপশন দেখে আপনারা বুঝতে পারছেন যে আজ কোথায় যাচ্ছি। তো চলো, hey guys, welcome back to my channel Chiranjit official. আমি খুব ভালো আছি, আপনারা কেমন আছেন? আবার আশা করি আপনারা খুব ভালো আছেন। তো দেখতে থাকো। তো চলো আমরা কোথায় যাচ্ছি, কি করছি, পুরোটা ভিডিওটার মধ্যে দেখাবো। তো পুরো এটা দেখতে হলে ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে, স্কিপ করো না, করবে না কেউ, ঠিক আছে? চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি। আজকে যাবো, হ্যাঁ আপনারা ঠিকই ধরেছেন, আজকে দেখতে যাবো। ঠিক ফাইনাল নয়, আজকে কোয়ার্টার ফাইনালের লাস্ট খেলা আছে, হায়দ্রাবাদ বনাম পাঞ্জাবের খেলা আছে, ঠিক আছে? তো দেখতে থাকো সবাই। তো ভিডিওটা পুরোটা ভিডিওটা দেখো, দেখো দেখো কার কেমন লাগে, সবাই প্লিজ বলবে, ঠিক আছে? চলো ভিডিওটা বেশি বড় করবো না, চলো। তো গাইস ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি খেলা দেখতে যাবো। দেখতে পাচ্ছ আমাদের অটো চলে এসেছে।
2 ঘন্টা আগে না গেলে মারা।
তুমি তো বলবে তো, ফোনটা করবে তো একবার, সকালটা তো একবার ফোন করো।
আমি কি মারা ডিউটিতে ছিলাম বল।
আমি জানি ডিউটি গেছে, তোমাদের ডিউটি ছিল। তো দেখতে পাচ্ছ আমরা সবাই চারজন যাব। চলো দেখতে থাকো, আমরা পরে দেখাচ্ছি কোথায় যাচ্ছি কি করছি, ঠিক আছে?
381, 318।
দেখতে পাচ্ছ আমাদের চারজন অটোয় যাচ্ছে।
সো গাইজ, আমরা এখন চলে এসেছি মেট্রো লাইনের নিচ থেকে। এটা ওভার হাইওয়ে ওভারব্রিজ, উপর থেকে মেট্রো লাইন যাচ্ছে। এটা অসাধারণ একটা জায়গা, আমি তো বিশ্বাসই করতে পারছি না, ফার্স্ট টাইম যাচ্ছি খেলা দেখতে যাচ্ছি, আজ খেলা দেখতে যাচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর। আপনারা যদি কোনোদিন আসেন আপনাদের ভালো লাগবে। চলো দেখতে থাকো। সো গাইজ, আমরা এখন চলে এসেছি মেট্রো লাইনের ওভারব্রিজে। মেট্রো লাইন উপরে দেখা যাচ্ছে, ওর সাইড থেকে যাচ্ছি আমরা। এখন আমাদের লাইন জামে পড়ে গেছে, আমরা সিগন্যালে পড়ে গেছি। দেখতে পাচ্ছ কতটা ভিড়। আজ খেলা দেখার আজকে লাস্ট দিন হায়দ্রাবাদের, এর সঙ্গে আমাদের খেলাটা ছিল পাঞ্জাবের। তো আমরা কাছাকাছি খুব চলে এসেছি, তো আমাদের সিগন্যাল ছেড়ে দিয়েছে। তো চলো দেখতে থাকো।
হ্যালো গাইজ, দেখতে পাচ্ছ আমরা এসে গেছি অলরেডি স্টেডিয়ামের কাছে, গেটে ঢুকবো আমরা। দেখতে পাচ্ছ এখানে লোক। চলো তাহলে একটাই 20 কি? হ্যাঁ, ও 20 টাকার কমে হবে নি। তো চলো আমরা এখন যাচ্ছি ভেতরে, ঠিক আছে চলো রাখছি। তো গাইজ আমরা এসে গেছি অলরেডি, দেখতে পাচ্ছ গ্রাউন্ডের সামনে। তো এখানে সুপার সুপার চশমা দেখতে পাচ্ছি, ঠিক আছে চলো। তো গাইজ আমরা এসে গেছি, তো আমরা উপরে উঠছি, স্টেডিয়ামে যাচ্ছি, ঠিক আছে তো চলো। স্টেডিয়ামের ভেতরে এসে গেছি অলরেডি, দেখতেই পাচ্ছ স্টেডিয়ামের ভেতরে গ্রাউন্ডে এসে গেছি অলরেডি, এসে গেছি স্টেডিয়ামের ভেতরে, দেখতেই পাচ্ছ খুব প্রচণ্ড লোক, প্রচুর ভিড়। গেল কোথায়?
কোথায় গেল?
এইখানেই বসে ছিল, এখানে দাঁড়ালো না,
হ্যাঁ, কোথায় গেল রে বাবা? কোথায় বসলো? হাই হাই হাই, কমনে গেল।
নিচেটা নিচে লাও। চলো।
তো গাইজ অলরেডি আমরা গ্রাউন্ডের মধ্যে এসে গেছি, খেলা শুরু হয়ে গেছে অলরেডি। লোক দেখো প্রচণ্ড লোক, আর গ্রাউন্ডটা অসাধারণ লাগছে দেখতে, দেখতেই পাচ্ছ পুরো হায়দ্রাবাদেরই পুরো একদম সাপোর্টার সব থেকে বেশি, পাঞ্জাবের দু একটা সাপোর্টার বড় জোর আছে। তো দেখতে থাকো খেলাটা কত সুন্দর হচ্ছে। তো আমাকে তো এক্সিলেন্ট লাগছে, মানে ভাবতে পারছি না যে এত লোক হবে এরকম জায়গায় আসতে পারবে। সো গাইজ ফাইনালি আমরা এসে গেছি খেলা দেখে। আমরা ওখানটা এতটাই ভিড় ছিল, আমরা ওখানে ব্লগ করতে তো দিচ্ছিল না, ব্লগ করতে পারি না ওখানে, তো ওখানে এটার জন্য খুবই দুঃখিত। তো আমরা এখন অলরেডি মেট্রো লাইনে এসে গেছি। এখানে আমাদের মেট্রো লাইন থেকে মেট্রো লাইনে আমরা লিফটে হয়ে চেপে উপরে উঠে গেছি অলরেডি। মেট্রো লাইনের উপরটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখার চেষ্টা করছি, দেখতে থাকো। তো খুব অসাধারণ হয়েছে মেট্রো লাইনটা, তো খুব ঝাকাস। আমরা তো পেছন থেকে আমরা মেট্রো লাইন একটা চলে।
তো গাইজ ফাইনালি আমি পৌঁছে গেছি রুমে, ঠিক আছে। দেখতে পাচ্ছ হালতটা কীরকম হয়ে গেছে, অবস্থা খুব খারাপ। এই দেখো রুমে এসে গেছি, গাইস, ভালো লাগছে, কেমন লাগলো? আর বেশি ভিডিওটা বড় করবো না, এখানে স্টপ করবো। তো কেমন লাগে সবাই প্লিজ কমেন্ট করে জানাও, ঠিক আছে? দেখতে পাচ্ছ হালত প্রচুর খারাপ, এখনও আর সাফ করা হয়নি সব। কী অবস্থা দেখো। আর সব বন্ধুরা সব চলে গেছে, আমি ঘরে চলে এসেছি, আমি চলে এসেছি, এবার ফ্রেশ হবো। তো ঠিক আছে, চলো, ভালো লাগলে subscribe, like, share, comment, subscribe করে দিও, ঠিক আছে? তো এখানে স্টপ করছি, ঠিক আছে? সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর গুড বাই।